মন হলো একটি ইন্দ্রিয়। এই মনের দুইটি অংশ, যার একটি হলো অজ্ঞান রূপ এবং অপরটি হলো সংযম রূপ। মন যখন অজ্ঞানে আবৃত থাকে তখন শারীরিক বিকার সমূহের মধ্যে থাকে, কিন্তু মানুষ সংযমী হলে মনের এই অজ্ঞান দূর হয়ে যায়, জ্ঞানের আলো উদ্ভাসিত হয়। শরীর হলো একটি ক্ষেত্র। এই ক্ষেত্রের দুটি সম্পদ, যার একটি হলো দৈবিক সম্পদ এবং অপরটি হলো আসরিক সম্পদ। যখন হৃদয় দেশে দৈবিক সম্পদের বাহুল্য ঘটে তখন এই শরীরটা হয়ে ওঠে ধর্মক্ষেত্র, এবং যখন হৃদয় দেশে আসরিক সম্পত্তির বাহুল্য ঘটে তখন এই দেহটা হয়ে ওঠে কুরুক্ষেত্র। দেহ নামক এই ক্ষেত্রটি দশটি ইন্দ্রিয়, পাঁচটি বিকার, তিনটি গুণের দ্বারা গঠিত। এই ক্ষেত্রে অর্জিত সম্পদ হচ্ছে দুইটি। এই সম্পদ আহরণের জন্য কাজ করে কিছু স্বজাতীয় এবং বিজাতীয় প্রবৃত্তি। পরম তত্ত্বের লাভের জন্য দেহ নামক এই ক্ষেত্রে যখন স্বজাতীয় এবং বিজাতীয় প্রবৃত্তির মধ্যে দ্বন্দ্ব শুরু হয় তখন সঠিকতা নির্ণয়ে দ্বৈত ভাবের উদয় হয়। এই দ্বৈত ভাবকে দ্রোণাচার্য বলা হয়। একেই বলা হয় ধর্ম সাধনের প্রথম গুরু। আত্মিক সম্পত্তি বা দৈবিক সম্পত্তি হল স্থির সম্পত্তি। এই সম্পত্তিতে দূষিত ধন বা দুর্যোধন আবিলতা তৈরি করে, মোহকে বাড়িয়ে দেয়। এই মোহ প্রকৃতির দিকে আকৃষ্ট করে, প্রকৃত জ্ঞান আহরণের প্রেরণা প্রদান করে। দেহ নামক এই ক্ষেত্রের দৈবিক সম্পদ আহরণের স্বজাতীয় প্রবৃত্তির মধ্যে মন যখন দৃঢ় হয় তখন তাকে পূর্ণময় প্রবৃত্তির নায়ক বলা হয়। তখন মহান ঈশ্বর তত্ত্বে অবস্থিতি প্রদান হয়, হৃদয়ে ভাব এবং অনুরাগের উদয় হয়। তখন সত্য ঈশ্বরীয় ভাব প্রবাহে অচল স্থিতি, দৃঢ় কর্তব্য, ইষ্টে মন প্রতিষ্ঠা, সত্যের ব্যবহার করে স্থূল এবং সূক্ষ্ম শরীরকে জয় করে কর্তব্যের দ্বারা জগতের উপর জয় লাভ হয়। শুভ কামনায় মগ্ন হয় এবং শুভ আধারযুক্ত মনকে ভয়মুক্ত করে দেয়। তখন বাৎসল্য, লাবণ্য, সহৃদয়তা, সৌম্যতা এবং স্থিরতা একত্রিত হয়ে মনকে ধ্যানযুক্ত করে সাধন পথে পূর্ণ শক্তি যোগায়। দেহ নামক এই ক্ষেত্রের আসরিক সম্পত্তির অধিপতি হল ভ্রম। এই ভ্রম শারীরিক বিকার সমূহতে সৃষ্টি, বিজাতীয় কর্ম সাধন অবস্থায় অন্যের প্রতি কৃপা এবং আসক্তি। ভ্রমতে উৎপন্ন শব্দ সিংহের মতো, সিংহের গর্জনের মতো হয়। অর্থাৎ ভয় প্রদর্শন করাই হচ্ছে এর মূল উদ্দেশ্য। যার মোহ যত বেশি হয় তার ভ্রম থেকে উৎপন্ন গর্জন তত বেশি হয়। ইষ্টকে বা পরম ব্রহ্মকে লাভের জন্য যখন ভক্তের হৃদয়ে দৈবিক সম্পত্তির প্রতি অনুরাগী হয় তখন বাহ্যিক বিষয়বস্তুর প্রতি লেশমাত্র সম্পর্ক থাকে না এবং ইষ্টের অনুরূপ শ্রদ্ধা, বৈরাগ্য এবং ইষ্টের জন্য অশ্রুপাত হয় এবং রোমাঞ্চ হয়। দৈবিক সম্পদ হৃদয়ে পরিপূর্ণ হলে সেই অনুরাগী ভক্তের হৃদয়ে ভগবান উত্তম রূপে উপবিষ্ট হন এবং পঞ্চতন মাত্রার রসে অর্থাৎ শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ এই জড়িয়ে সাত্ত্বিক এবং নির্মলভাবে মৃত্যুলোক, দেবলোক, ব্রহ্মলোকের অতীত ব্রহ্ম এর সাথে স্থাপন করেন। অনুরাগী ভক্তের হৃদয়ে প্রীতি নামক ভাব তৈরি হয়, যার নিবাস স্থল হল হৃদয় বা বৃকোদর। এই প্রীতি ভাবের জন্যই ছোট বাচ্চাদের প্রতি স্নেহ ভাব উৎপন্ন হয়। দেহের ইন্দ্রিয় এবং বিকার সমূহের মধ্যে যখন সংঘাত সৃষ্টি হয়, তখন কর্তব্য পালনে ধর্মে স্থির থাকলে অনন্ত বিজয় লাভ হবে। একেই বলা হয় ধর্মরূপ যুধিষ্ঠির। সেই জন্য অনন্ত দুঃখেও কখনো বিচলিত হওয়া উচিত নয়। ধর্মীয় নিয়ম যেমন যেমন কঠোর হবে, ঠিক তেমন তেমন অশুভ লক্ষণগুলি দূরীভূত হবে এবং শুভ পরিস্থিতির উদয় হবে। ভগবান বললেন, সৎসঙ্গ কেমন হবে? বাহ্যিকভাবে সৎপুরুষের বাক্য শ্রবণকে সৎসঙ্গ বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আত্মাই একমাত্র সত্য, আত্মাই সনাতন। চিত্ত যখন স্থির হয়ে আত্মাতে সঙ্গ করে, তখন তাকে প্রকৃত সৎসঙ্গ বলা হয়। সৎসঙ্গ চিন্তন, ধ্যান এবং সমাধি দ্বারা সম্পন্ন হয়। যেমন সত্যের সান্নিধ্যে স্মৃতি স্থির হয়, তেমনি সৎচিন্তন, ধ্যান এবং সমাধির মাধ্যমে প্রতিটি শ্বাসের উপর নিয়ন্ত্রণ চলে আসে এবং শরীরের ইন্দ্রিয়সমূহ মনে নিরুদ্ধ হয়ে যায়। মনীষীগণ প্রত্যেক শ্বাসকে মহামূল্যবান মনের সঙ্গে তুলনা করেছেন, যা পুষ্পের চেয়েও কোমল হয়। সাধারণত পুষ্প বিকশিত হলে বা বিন্তচিত হলে শুকিয়ে যায়, কিন্তু আপনি একটা শ্বাস নেওয়ার পর পরের শ্বাস পর্যন্ত জীবিত থাকবেন এর কোনো গ্যারান্টি নাই। কিন্তু সৎসঙ্গ সফল হলে আপনার প্রতিটি শ্বাসের উপর নিয়ন্ত্রণ চলে আসে। পুরুষ যখন চারিদিক হইতে মন এবং ইন্দ্রিয় সমূহকে সংযত করে কায়ারূপ কাশিতে স্থির করেন, তখন তিনি পরমেশ্বর তত্ত্বে অবস্থান করেন। শিখনটি অর্থাৎ ইষ্টের প্রতি লক্ষ্য রেখে সংস্কারের সূত্রকে ত্যাগ করতে হবে। যখন লক্ষ্য বস্তুর প্রাপ্তি হয়, তখন সংস্কারের সূত্র এমনি বা সৃষ্টি হয়ে ছিঁড়ে যায় বা ভ্রম সমাপ্তি ঘটে। মন থেকে আসক্তি ত্যাগ করাকে বৈরাগ্য বলা হয়। পরম সত্যকে লাভ করার জন্য সবাই প্রথমে পিতার পরিবার, শ্বশুরের পরিবার, মামার পরিবার, বন্ধু বান্ধব, গুরুজন সবাইকে সুখী দেখে পরমাত্মা স্বরূপ লাভ করার ইচ্ছা করেন। যখন তিনি জানতে পারেন এই সম্বন্ধগুলিকে বা এই মোহগুলিকে ত্যাগ করতে হবে, তখন তিনি অধীর হয়ে ওঠেন। ভগবান শ্রীকৃষ্ণ মনের প্রসারকে জগৎ বলে সমাহিত করেছেন। তিনি মনের এই প্রসারকে রোধ করতে সক্ষম হয়েছেন। তিনি বিশ্ব চরাচর জয় করেছেন। যিনি জীবনযাপনের তুচ্ছ লাভের জন্য অনীতির সহায়তা নেয়, তাকে আততায়ী বলা হয়। কিন্তু ধর্মীয় শাস্ত্র অনুযায়ী কাম, ক্রোধ, লোভ, মোহ এদেরকে আততায়ী বলা হয়, কারণ এরাই আত্ম উন্নয়নের পথে বাধা সৃষ্টি করে। যখন অনুরাগী হৃদয়ে মোহ বিদ্যমান, তখন তিনি কুলধর্মকে সনাতন ধর্ম বলে মনে করেন। কুল স্ত্রীগণকে কলুষিত হলে বর্ণের সংকর জন্মিবে এরকম মনে করেন। কুলের নাশ হলে কুল নরকে পতিত হবে এরকম মনে করেন। পিণ্ডের অভাবে পূর্বপুরুষগণ স্খলিত হবেন মনে করেন। এই বর্ণসংকর দোষের কারণে কুলঘাতকগণের কুলধর্ম এবং সনাতন ধর্ম নষ্ট হবে এরকম মনে করেন। কুলধর্ম নষ্ট হলে অনন্তকাল নরকে বাস হবে বা শাশ্বত সনাতন ধর্মের নষ্ট হবে এরূপটা মনে করেন। ভগবান বললেন, এ সকলেই কুপ্রথা বা কুরীতি। ভগবানের মতে আমি অথবা স্বরূপস্থ মহাপুরুষ যদি ভ্রম উৎপন্ন করি তবে বর্ণ সংকরের দেখা দেবে। ইষ্টি অনুরাগী হয়েও যখন মোহ আচ্ছন্ন হয়ে পড়ে তখন তাকে অজ্ঞান বলা হয়। যিনি সৎপথে চলেন তাকে বলে আর্য। যদি কুলধর্ম সত্য হতো তবে স্বর্গ এবং কল্যাণের শ্রেণীবিভাগ নিশ্চয়ই হতো, এটা কৃতিদায়কও নয় বটে। ভগবান বললেন, সেই ব্যক্তি পুরুষ হয়েও নপুংসক, যিনি স্বহৃদয়স্থ আত্মাকেই জানেন না। আত্মা স্বপুরুষ স্বরূপ, স্বয়ং প্রকাশ, উত্তম আনন্দময় এবং অব্যক্ত। সেই আত্মাকে জানার পরম প্রয়াসই হল পৌরুষ। ইষ্টপথে অনুরাগী যখন মোহাচ্ছন্ন হয়ে পড়েন তখন নিজের ভগবানের কাছে যেভাবে সমর্পণ করা উচিত, ভগবানের কাছে যেভাবে অর্জুন নিজেকে সমর্পণ করেছিলেন। অর্জুন বলেছিলেন, কাপুরুষা দোষজনিত কারণে আমার চিত্ত বিমূঢ় হয়েছে, আমি আপনার শিষ্য, আপনার শরণাগত, আমি আপনার নিকট প্রার্থনা করছি আমার জন্য যা কল্যাণকর তা নিশ্চয়ই করিয়া বলুন। পৃথিবীতে নিষ্কণ্টক ধন সম্পদ, এমনকি দেবতাগণের অধিপতি ইন্দ্রপদ প্রাপ্ত হলেও আমার শোক নিবারণ করতে পারে এর কোনো উপায় আমি দেখছি না। জ্ঞানী ব্যক্তি জীবিত কিংবা মৃত কোনো ব্যক্তির জন্য কখনোই শোক প্রকাশ করেন না, কারণ তাদেরও একদিন মৃত্যু হবে। এমন নয় যে সদ্গুরু বা ভগবান কখনো ছিল না, এমন নয় যে ভক্ত বা অনুরাগী কখনো থাকবে না। রাজসিক বৃত্তিতে যে অহংকার পাওয়া যায় তা ছিল না এমনও নয়, বা ভবিষ্যতে যে থাকবে না তাও নয়। যেমন জীবাত্মার এই দেহে কৌমার যৌবন এবং বৃদ্ধকাল উপস্থিত হয়, তেমনি দেহান্তর প্রাপ্তিতে ধীর পুরুষগণ কখনোই মুগ্ধ হয় না। সুখ দুঃখ শীত গ্রীষ্ম ইন্দ্রিয়ের সাথে বিষয়ের সংযোগের কারণে অনুভূত হয়, তাই তা অনিত্য এবং ক্ষণভঙ্গুর হয়, এদেরকে ত্যাগ করা উচিত। সুখ এবং দুঃখে অবচিলত ধীর পুরুষকে বিষয় এবং ইন্দ্রিয় সমূহের সংযোগ কখনোই ব্যধিত করতে পারে না। তাই তিনি মৃত্যুর অতীত অমৃত পরম তত্ত্ব লাভের প্রকৃত অধিকারী। ভগবান বললেন, অসৎ বস্তুর অস্তিত্ব নাই, সেজন্য তাকে ধরে রাখা যায় না। সত্য বস্তুর তিন কালে কোনো বিনাশ নাই, তাকে নষ্ট করা যায় না। এই তত্ত্ব আমার সাথে সাথে তত্ত্বদর্শীগণও জানেন। যিনি এ সমস্ত জগৎ পরিব্যাপ্ত করে আছে তিনি সব অবিনাশী। এই অবিনাশীর বিনাশ করতে কেউই সমর্থ হন না।
অবিনাশী, অপ্রমেয় এবং নিত্য স্বরূপ আত্মার এই সকল দেহ নশ্বর বলে উক্ত হয়েছে। দেহ নাশ, তাই তাকে অসৎ বলা হয়, যার তিন কালে কোনো অস্তিত্ব নাই। যিনি আত্মাকে হত্যা বলে মনে করেন, যিনি আত্মাকে মৃত বলে মনে করেন, ওনারা উভয়ই আত্মা সম্পর্কে প্রকৃত তত্ত্ব জানেন না। আত্মা কাহাকে হত্যা করে না বা কাহারও দ্বারা কখনো নিহত হয় না। এই আত্মা কোনো কালে জাত বা মৃত হয় না। আত্মা হয়ে অন্য কিছুতে পরিবর্তন হয় না। এই আত্মা অজন্মা, নিত্য, শাশ্বত এবং পুরাতন। আত্মা, পরমাত্মা এবং ব্রহ্ম একে অপরকের পর্যায়ে বলা হয়। যে পুরুষ আত্মাকে নাশরহিত, নিত্য, অজন্মা, অব্যক্ত বলে জানেন, সেই পুরুষ কিভাবে কাউকে হত্যা করেন বা কাহারও দ্বারা হত্যা হতে পারেন? অবিনাশীর বিনাশ অসম্ভব, জন্মগ্রহণও করেন না। সুতরাং দেহের জন্য তোমার শোক করা কখনোই উচিত নয়।